সূর্য খাট ভাই, সূর্য, যে সূর্যের মতো দেখেন একদম ইনশাল্লাহ ঝিলমিল করছে।
মানে খুবই চমৎকার ডিজাইন।
এটা leg side head side same design করা আছে। এটা হলো থাকবে হলো খাটটা সেমি বক্স। এবারে চার্জটা সম্পূর্ণ ফ্রি এবং কি কোনো ধরনের এক টাকাও এক বাস নিচ্ছি না।
তাহলে তো আপনারা অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন কাস্টমারকে।
জি জি অবশ্যই কাস্টমারকে জানি অনেকেই প্রতারণা করে, তার জন্য আমরা কোনো ধরনের এক বাস টাকা নিই না ভাই। অনেক সুন্দর একটা খাট ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট। আমরা এটা হলো কাঠ কালারের ভিতরে গোল্ডেন গুলা দিয়ে খুব সুন্দর করে সাজাই দিছি, বাঘের সাবা বেলভেট দিছি, দুই সাইডে আমরা প্রিন্টের কাপড় দিয়ে দিয়েছি। নামও দিছি আমরা চায়না মডেল খাট। যে চায়না মডেল খাট, এটা হোয়াইট সাদার ভিতরে আমরা সাদা র্যাক্সিন দিয়ে কাজটা করে দিছি।
চায়না মডেল
যে যেটা ভালো লাগে এটা দিয়ে করে নিতে পারবে ইনশাল্লাহ, যদি কেউ কাস্টমাইজ করে করে নিতে পারবে। শীট লাগানো আছে, এলো শীট লাগানো আছে ভাই।
অ্যালো শিট ভাঙবে না,
না ভাই ভাঙবে না, কিচ্ছু হবে না, আতুর দিয়ে বাইরে হবে ইনশাল্লাহ, তারপরেও ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
তো আপনাদের নিজস্ব কারখানা তৈরি করা।
জি অবশ্যই ভাই, চার সমস্যা নাই। যদি ভাই কেউ আসতে চায় আমাদের কারখানা শোরুম ভিজিট করে ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন Hridoy Lekar Furniture থেকে সবাইকে স্বাগতম। রমজান মাস চলতেছে, ঈদের নতুন কালেকশন কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা খাটের নিত্য নতুন ডিজাইনের প্রত্যেকটা খাটের কালেকশন বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে আমাদেরকে জানিয়ে দেবেন Hridoy Lekar Furniture থেকে ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। এত এত খাটের কালেকশন,
জি অবশ্যই ভাই, ঈদ ধামাকা অফার আজকে ভাই, ঈদের নতুন নতুন কালেকশন নিয়ে আসছি ইনশাল্লাহ।
ঈদের ধামাকা অফার। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাটের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা খাটের ডিজাইন এবং আপনার প্রাইস সম্পর্কে আপনি আমাদেরকে জানিয়ে দেবেন। তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা বলে দেন।
হুম আমাদের শোরুমটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজের ডান পাশে। আমাদের শোরুমের নাম হলো Hridoy Lekar Furniture.
আচ্ছা, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইজান?
জি এই যে ভাই ভাইরাল একটা ডিজাইন ভাই, ঈদের ধামাকা অফারের খাট ভাই এটা। জি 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 নতুন কালেকশন ভাই।
মানে ঈদের নতুন কালেকশন একদম
এই যে আবার এগুলা কিন্তু ভাই গ্লাস না, এলো শীট লাগানো আছে, এলো শীট লাগানো আছে ভাই।
অ্যালো শিট, ভাঙবে না।
না ভাই ভাঙবে না, কিচ্ছু হবে না, আতুর দিয়ে বাইরে হবে ইনশাল্লাহ, তারপরেও ইনশাল্লাহ কিচ্ছু হবে না এটা।
দেখতে পাচ্ছি
জি জি ভাই, খুব নিখুঁত এবং কি দক্ষ কারিগর দিয়ে ইনশাল্লাহ করা হয়েছে আমাদের এই কাজগুলা। Leg side head side same design, এগুলা থাকবে হলো ফুল বক্স সম্পূর্ণ।
সম্পূর্ণ ফুল বক্সের।
জি সম্পূর্ণ ফুল বক্স, কালারটা হলো গোল্ডেন কালার।
আচ্ছা,
জি এই খাটটা হলো বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হইলে এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবে এবং কি কোনো ধরনের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। শুধু অর্ডার করার নিয়মটা বলে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দেবেন, আর হলো এক কপি আইডেন্টি কার্ডের ছবি দেবেন, ইনশাল্লাহ আমরা পাঠাই দিব। মাল বুঝা পাওয়ার পরে ভিডিওর সাথে মিলে রেখে তারপরে টাকা দিয়ে দিবেন আমাদের ড্রাইভারের কাছে।
আচ্ছা, তারপর আমরা নেক্সটে চলে যাব আরেকটি কালেকশনে।
জি নেক্সট আরেকটা ইউনিক একটা ডিজাইন ভাই, আপনার মনে হয় যতদিন ধরে ভিডিও করেন ইনশাল্লাহ এই এরকম কালারের ইনশাল্লাহ কোনো জায়গায় ভিডিও করেন নাই কা।
খুবই চমৎকার একটি কালার কিন্তু ভাই,
জি জি, খুব সুন্দর একটা আমার পছন্দের একটা খাট, অনেক সুন্দর হয়েছে। যে এটা হলো এক side এক সাইড সেম ডিজাইন করা, এটা আমরা নাম দিয়েছি football model. Football model.
Football model
এটা কিন্তু অ্যালোশিট না ভাই, এটা হলো গ্লাস।
গ্লাসের মধ্যে।
যে গ্লাসের ভিতরে এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তেইশ হাজার টাকা। এটা ফুল বক্স। কেউ যদি সেমি বক্স নিতে চায় দুই হাজার টাকা কমবে, একুশ হাজার টাকা। আর যদি ফুল বক্স নেয় দুই হাজার টাকা বাড়বে, মাত্র তেইশ হাজার টাকা।
ভাইজান অনেকে জানতে চায় যে বিছানা সে কি দিচ্ছেন?
আমাদের এগুলা বিছানা হাইসা, যেহেতু এটা ফুল বক্স, মালয়েশিয়ান এমডিএফ এর থাকবে হলো হাইসাটা, আর বিছানা আর দাসা থাকবো মেহগনি কাঠের, এক ইঞ্চি মোটা আর দুই দুই বাই আড়াই ইঞ্চি হলো ফিটনেস হলো দাসাটা, মানে মাঝের।
আচ্ছা ওকে,
জি, এরপর আরেকটা ভাই ফুটবল মডেল খাট। জি, আজকে আমি সবচেয়ে থেকে ইউনিক ইউনিক মডেলগুলো ইনশাল্লাহ আগে দেখাচ্ছি আপনাদের।
দেখতে পাচ্ছি গ্লাসের মধ্যে করা আছে।
যে এটাও গোল্ডেনের ভিত্তে মেরুন কালার, এটাও ফুটবল মডেল, এটাও গোল্ডেন কালারের ভিত্তে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা,
এটাও থাকবে ফুল বক্স। জি, এই যে এখানে আরেকটা আছে ভাই, এটা হলো এল খাট, আমরা এল খাট বলি, এটাও গোল্ডেন কালারের ভিত্তে মেরুন কালার, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জটা চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ ফ্রি পাবে, থাকবে ফুল বক্স।
সরাসরি হোম ডেলিভারি ফ্রি পাবে।
জি, হোম ডেলিভারি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে না তো ভাই, ডাইরেক্ট হোম ডেলিভারি, হাতে মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা দিবেন।
আচ্ছা,
আরেকটা দেখেন ভাই, একেবারে খাসির কলজার লাইন ভাই এই খাটটা ভাই।
মানে এটা খাট নাকি অন্য কিছু ভাই?
জি জি, খাট না, জি ভাই, একেবারে অনেক সুন্দর একটা খাট।
মানে অনেক সুন্দর লাগতেছে ভাই এটা,
এটা হলো শ্যাম্পিং কালারের ভিতরে ইনশাল্লাহ। এ জি জি ভাই, এটাও অ্যালো শিট দেওয়া ভাই, এই যে এটাও অ্যালো শিট দেওয়া ভাই, ঠিক আছে?
শ্যাম্পিং কালারের ভিতরে করা আছে, মানে স্বর্ণের মতো চিকচিক করতেছে কিন্তু।
জি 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 অবশ্যই। এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার
পঁচিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
নিতে পারবে।
জি, এরপর আরেকটা ফুটবল খাট ভাই। জি
এগুলো সবচেয়ে বেশি চলে দেখেই কালেকশনগুলো বেশি রাখা হয়েছে এখানে।
জি ভাই, এটা হলো কইলাম না ঈদ কালেকশন ভাই। ঈদের ভিতরে অনেকে চাইবে একটা সৌন্দর্য একটা খাট নিয়ে কেনার জন্য, তার জন্য মনে করেন যে আমরা ঈদের নতুন অফার এবং কি নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ নিয়ে এসেছি। এরপর এটাও সিলভার কালারের ভিতরে ভাই, এটার এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ফুল বক্স মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত রাখছেন? মাত্র তেইশ হাজার টাকা।
এখানে আরেকটা আছে রুইতন মডেল খাট ভাই, রুইতন মডেল খাট।
রুইতন মডেল
এটা হলো ভাই একবারে ইউনিক একটা ডিজাইন ভাই, এটা মনে হয় না যে কারো ভিডিওর ভিতরে ইনশাল্লাহ আছে। এটাই তো ভাই, এটা হলো ইউনিক মডেল, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দাম মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা। আরেকটি কালার রয়েছে এটার মধ্যে,
জি জি ভাই, আরেকটি কালার আছে, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে, এটাও রুইতন মডেল খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
এগুলা কিন্তু কাপড়গুলো দেওয়া হয়েছে ভাই সুইট ভেলভেট কাপড়, একবার দামিটা ভাই, মোটা কাপড়টা এটা। জি অবশ্যই আমাদের এগুলা কালার গ্যারান্টি আছে দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবো মেমোর ভিতরে ইনশাল্লাহ লিখিত বিশ বছরের।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? আচ্ছা,
জি জি, এরপর আরেকটা ভাই হোয়াইট সাদার ভিতরে, এটাও ফুটবল মডেল খাট ভাই। জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
জি জি ভাই, আরেকটা ভাই দেখেন অনেক সুন্দর একটা খাট, এটার নাম দিয়েছি আমরা ডোনাল্ড ট্রাম্প।
এই যে
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আমাদের কাছে অর্ডার করলে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স টাকা লাগবে না ভাই, শুধু খালি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ মাল পাঠাই দিব। মাল বুঝা পাওয়ার পরে আমাদের ড্রাইভারকে টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পূর্ণ গদির মধ্যে করা আছে।
জি জি ভাই, এই যে আরেকটা ভাই, জি জি আরেকটা খাট এলো ভাই, হ্যাঁ সম্পূর্ণ গদির ভিত্তি। যারা কাজ বা এগুলা পছন্দ করে না তাদের জন্য হলো এটা ইনশাল্লাহ।
যারা আসলে সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা
জি স্যাম্পলের ভিতরে পছন্দ করে তাদের জন্য এটা। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটাও ফুল বক্স। এই খাটটার দাম হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার।
তিরিশ হাজার টাকা ভাই। এটা যদি ভালো ভালো শোরুম ইনশাল্লাহ ভাই নামানা হাতিল এগুলোর ভিতরে কিনতে চান ম্যাক্সিমাম পঞ্চাশ পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা রাখবে।
আচ্ছা,
আর আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা সেম খাটটাই ইনশাল্লাহ দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা দিয়া।
ওকে,
জি আরেকটা দেখেন ভাই, সাদা পরি খাট।
সাদা পরি,
জি সাদা পরি খাট অনেক বড় ভাই, আমার থেকেও কিন্তু অনেক ওছা।
এই যে দেখতে পাচ্ছি
জি এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এটার দাম হলো মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি পাবে। জি আর কেউ যদি এই ডিমান্ডগুলো লাগে অবশ্যই নিতে পারবে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র আঠারো হাজার টাকা।
ফ্রি থাকবে
যেটা নেবে একেবারে সলিড ফোমের করা ভাই।
আঠারো হাজার টাকা।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে ইনশাল্লাহ এই ডিমান্ডগুলা। জি সোফার কালেকশন আছে, কেউ যদি চায় সোফাও ইনশাল্লাহ নিতে পারবে।
আর এখানে কিন্তু সোফার অনেক কালেকশন রয়েছে।
জি আরেকটা দেখেন ভাই, আরেকটা সাদা পরি টু। জি এটা হলো মেরুন কালারের ভিতরে করা আছে ভাই।
সাদা পরি টু
এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে বাইশ হাজার টাকা ভাই।
দুই হাজার ডিসকাউন্ট,
না না দুই হাজার ডিসকাউন্ট না ভাই, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, এটাই ফিক্সড প্রাইস।
জি জি বাইশ হাজার টাকা এগুলোর দাম ভাই, একবারে ফিক্সড প্রাইস ভাই।
এগুলো তো আপনাদের নিজস্ব কারখানা তৈরি করা।
জি অবশ্যই ভাই, চার সমস্যা নাই। যদি ভাই কেউ আসতে চায় আমাদের কারখানা শোরুম ভিজিট করে ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে,
জি আরেকটা খাট ভাই দেখেন, এটাও ভাই এটা হলো র্যাক্স ইন্ডিয়া লেদারের ভিতরে করা আছে ভাই।
সম্পূর্ণ লেদারের মধ্যে করা।
জি এটাও ছয় ফিট বাই সাত ফিট। এটা হলো ভাই একটা চায়নাতে মনে হয় আবিষ্কার করে নিয়ে আসছি এটা ভাই।
এটা কি সেমি বক্সের নাকি ফুল বক্সের ভাইজান?
এটা হলো ফুল বক্স। এটা জি এটা ফুল বক্স ভাই, হাইসাগুলার ভিতরে ভেলভেট লাগানো থাকবে ইনশাল্লাহ এটার ভিতরে।
ফুল বক্সের। আচ্ছা আচ্ছা,
জি এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে, ফ্রি পাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
জি জি এই যে এখানে আরেকটা আছে ভাই, সাদা পরি থ্রি।
আরেকটা আছে, এই যে দেখতে পাচ্ছি
জি সাদা পরি থ্রি, এটা হলো হোয়াইট সাদার ভিতরে আমরা সি গ্রিন ভেলভেট দিয়ে করা আছে। এটা প্রতিটা কাজটা কিন্তু একদম নিখুঁতভাবে করা আছে এবং কি জমিন করা আছে। জি জি স্টোনগুলো আবার এই দেখেন এই স্টোনগুলো কিন্তু আমরা লাইলন সুতা দিয়ে আটকে দিই, জানি অনেকেই বলে যে হ্যাঁ ছুটে যাইতে পারে কি আসে বিষয়, না এগুলা কিন্তু ইনশাল্লাহ ছুটবে না।
স্টোনের কাজ করা আছে, বরফি করা, সেলাই করা আছে। উঠে যাবে না তো ভাই? ছুটবে না।
জি ছুটবে না। এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি পাবে।
মাত্র একুশ হাজার। ওকে,
আর একটা দেখেন ভাই, এটা হলো আমরা বলি ডব্লিউ এক্স ওয়াই বি।
এটা তো অনেক বড় খাট ভাই।
জি ও জি অনেক বড়, এটা কিন্তু ছোটটাও দেখাইছি, এটা হলো অনেক বড় ভাই। এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
ওকে,
জি এটাও সম্পূর্ণ। কেউ যদি চায় আমাদের কাছ থেকে ড্রেসিং টেবিল নেবে অবশ্যই নিতে পারবে। এগুলা ড্রেসিং টেবিলগুলো হলো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা এবং কি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
মাত্র নয় হাজার।
এই নয় হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আবার এক ইঞ্চি বোর্ডের পায়ার ডাইনিং টেবিল ভাই, এই দেখেন ডাইনিং এর ভিতরে সবচেয়ে মজবুত ডাইনিং হলো এগুলা।
একটু দেখা যাচ্ছে একটা।
আচাইরা লাইটটা মনে করেন যে যেভাবে মন চায় এভাবে ইউজ করতে পারবেন এগুলা, ঠিক আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই করলাম না, কালার গ্যারান্টি দশ বছর, গুণ প্রকার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ বিশ বছরের।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
জি, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার টাকা এবং কি একটা টেন মিলি গ্লাস পাবে।
আচ্ছা,
জি, যেটা নেবে এটাও এক ইঞ্চি বোট পায়া, ওইটাও এক ইঞ্চি বোট পায়া, যে দুইটাতে যেটাই নেবে ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি পাবে।
আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইনশাল্লাহ দেখে তারপরে যাচাই করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণে খাটের কালেকশন।
এরপর দা জি অবশ্যই ভাই, এখন দেখাইছি ভাই রাজকীয় রাজকীয় কালেকশন দেখাইছি, এখন আসছি একটু কম বাজেটের ভিতরে যারা নেবেন ইনশাল্লাহ ও তাদের জন্য হলো এগুলা।
আচ্ছা,
এটা হলো আমরা মহারাজা বাসন টু, এটাও ছয় ফিট বাই সাত feet, leg side head side same design করা আছে।
মহারাজা বাসন টু।
সাইডে কিন্তু আমরা সৌন্দর্যের জন্য প্রিন্টের কাপড়ও দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
জি, মাঝে হলো পেস্ট কালার, আকাশি কালার, আর সাইডে দিছি প্রিন্টের কাপড়। এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা হইলে ইনশাল্লাহ নিতে পারবেন এটা।
ওকে,
জি, এরপরে দা দেখেন আরেকটা খাট, এই যে সূর্য খাট ভাই, সূর্য, জি সূর্যের মতো দেখেন একদম ইনশাল্লাহ ঝিলমিল করছে এটা।
মানে খুবই চমৎকার ডিজাইন,
Leg side head side same design করা আছে। এটা হলো থাকবে হলো খাটটা সেমি বক্স। যে এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা হইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবে। জি
চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু খুবই চমৎকার একটি খাট আমার মতো করে, কারণ এত সুন্দর স্টোনের কাজ করানো আছে, বেলভেটের কাজ করানো আছে, সম্পূর্ণ ফ্রি থাকবে
হুম, আবার কিন্তু ভাই ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি ভাই। দেখেন এই খাটটা আগে আমরা বিক্রি করতাম চোদ্দো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ছিল কাস্টমারের, আর এখন আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা দিচ্ছি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি এবং কি কোনো ধরনের এক টাকাও এক বাস নিচ্ছি না।
কাস্টমারের। তাহলে তো আপনারা অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন কাস্টমারকে,
জি জি অবশ্যই কাস্টমারকে জানি অনেকেই প্রতারণা করে, তার জন্য আমরা কোনো ধরনের এক বাস টাকা নিই না ভাই, শুধু এক টাকাও না ভাই।
এক টাকা অ্যাডভান্স লাগবে না ফার্নিচার অর্ডার করলে।
জি না, শুধু ফোন করবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, করলাম তো এক কপি আইডেন্টি কার্ডের ছবি দেবে, ইনশাল্লাহ মাল পাঠাই দিব।
আচ্ছা, এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছি, ইউনিক ডিজাইন।
জি, এরপর আরেকটা ভাই অনেক বড় একটা খাট, বাহুবলী খাট ভাই। জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, মাঝে কিন্তু আবার গ্লাস করে দিচ্ছি ইনশাল্লাহ।
এটা গ্লাস নাকি চোখ, বড় একটা চোখের মতো দেখা যায়।
হ্যাঁ জি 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 অবশ্যই কাজও করতে পারবে।
পাশাপাশি ড্রেসিং টেবিলের কাজ কিন্তু করতে পারবে,
জি ইনশাল্লাহ। এটার দাম হইলো মাত্র মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
ফ্রি থাকবে। ওকে, তার পাশাপাশি কিন্তু এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি। আরেকটা দেখেন ভাই, সাদা পরি খাট আরেকটা, এটা হলো গোল্ড, সাদার ভিতরে হোয়াইট গোল্ডেন কালার বেলভেট দিয়ে করা আছে। জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
ওকে,
এরপরে দা দেখেন আরেকটা হইলো খাট, ব্রাদার্স মডেল খাট। জি, ব্রাদার্স মডেল খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল সেমি বক্স, এই খাটটা থাকবে হলো সেমি বক্স।
ব্রাদার্স মডেল, সেমি বক্সের
এই খাটটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো, জি জি চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা সেমি বক্সের খাটটা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে ভালোবাসার একটি খাট।
আরেকটা দেখেন ছোট লাভ জালি, ছোট লাভ জালি, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
ভরপুর ভালোবাসা কিন্তু রয়েছে এই খাটের মধ্যে।
জি জি অবশ্যই ভাই, এই খাটটা কিন্তু কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে ইনশাল্লাহ করে দিছি আমরা।
ওকে,
জি, এরপর দেখেন আরেকটা খাট, জি অনেক সুন্দর একটা খাট ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট। আমরা এটা হলো কাঠ কালারের ভিতরে গোল্ডেনগুলা দিয়ে খুব সুন্দর করে সাজাই দিছি, বাঘের সাপা বেলভেট দিছি, দুই সাইডে আমরা প্রিন্টের কাপড় দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা,
এটাও ছয় ফিট বাই সাত ফিট ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে,
জি, এরপরে আরেকটা দেখেন ভাই, সম্রাট খাট, সম্রাট মডেল খাট ভাই, এটা হলো তেঁতুল বিসি কালারের ভিতরে বেগুনি কালার বেলভেট দিয়ে করে দিছি ইনশাল্লাহ।
সম্রাট। আচ্ছা,
দেখেন ভাই আমাদের এই গোল্ডেনের কাজগুলা দেখেন কত নিখুঁতভাবে কত সুন্দরভাবে করে দিছি ইনশাল্লাহ, অনেক সুন্দর ভাই, এখন জমিন করা আছে ভাই থ্রি ডি।
ডিজাইনটা অসাধারণ ভাই। এই খাটটা তো অনেকের পছন্দ করার কথা, এত সুন্দর একটি খাট, এটা তো অনেক চলবে।
জি জি
ঈদের ধামাকা মনে গরম কালেকশন এটা,
জি অবশ্যই ভাই। জি এটাও ছয় ষোলো, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ভাই। আর ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। ওকে,
আরেকটা দেখেন, দেখেন ভাই ভালোবাসায় লাভ ভরপুর, এটা হলো জি অবশ্যই, এটা হলো নাম দিয়েছি আমরা লাভ বাট খাট ভাই।
ভাইয়া ভাবিকে গিফট করবে কিন্তু লাভবার্ড খাট।
দুই এখানে হলো লাভ, এখানে হলো দুই সাইডে আবার এই মেরুডু করা আছে, জানি সকালবেলা ঘুম থেকে উঠে এখানেই চেহারা দেখতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, চেহারা দেখতে পারে।
জি অবশ্যই
আর এখানে কিন্তু লাভের মধ্যে কাজ করানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অবশ্যই ভাই, অনেক সুন্দর একটা খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র বাইশ হাজার টাকা।
ফুল বক্সের।
জি এটা ফুল বক্স থাকবে। আর কেউ যদি সেমি বক্স নিতে চায় বিশ হাজার টাকা ভাই, আর ফুল বক্স নিলে বাইশ হাজার টাকা ইনশাল্লাহ এটা নিতে পারবে।
ওকে,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে। এই যে ভাই, এই যে এগুলো হলো আমাদের কারখানা থেকে আনা হয়েছে, এই যে বেলভেটগুলা আমরা লাগানো থাকে, এগুলা লাগানো হয় না ইনশাল্লাহ, লাগা এই যে এগুলা এটার ভিতরে লাগাই দিব, ঠিক আছে।
ফ্রি থাকবে। এই যে গদি লাগানো হয় না এখনো। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আমাদের এই লাইলন সুতাগুলা, এই স্টোনগুলা এভাবে লাগানো হয়, এ দেন লাইলন সুতা দিয়ে খুব আটকায় দেওয়া হয় জানি ইনশাল্লাহ টানলো না ছুটে, ঠিক আছে ভাই, আর টানলো জানি না ছুটে, অনেক মজবুত করে আমরা এই ইয়াগুলা লাগাই দিই স্টোনগুলা।
শক্ত করে। আচ্ছা আচ্ছা, ফিটিং করা হয় আর কি।
জি এরপর ভাই এদিকে আরো অনেক কালেকশন আছে, এগুলার ভিতরে বেলভেট ইনশাল্লাহ নেক্সট ভিডিওর ভিতরে আমরা দেখাই দিব না বেল লাগায়া। এই যে এখানে আরেকটা খাট আছে ভাই, এল খাট, এটার ভিতরে কিন্তু কোনো গ্লাস নাই, কিছু নাই ভাই, কারো বাচ্চাদের যদি ভাঙে বাইরে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
এল খাট, কিচ্ছু হবে না,
জি এটা হলো এক সাইড এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
মাত্র বাইশ হাজার। ওকে,
এখানে দেখেন আরেকটা খাট ভাই, সূর্য মডেল খাট, এটা জি এটা হলো তেঁতুল বিচির ভিতরে মেরুন কালার ভেলভেট দিয়ে কাজটা করা আছে।
সূর্য মডেল,
জি এটা হলো সেমি বক্স, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি ডেলিভারি চার্জটা ফ্রি পাবে। জি আর এখানে একটা আরেকটা দেখেন ভাই আছে, রাজার রাজা মহারাজা, মহারাজা ভাই, এটা হলো কাঠ কালারের ভিতরে বাঘের সাফা বেলভেট দিয়ে করা আছে ভাই।
মহারাজা,
দুই সাইডে সাইডে প্রিন্টের কাপড় দিয়ে করে দিছি ইনশাল্লাহ। Leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে। ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা জি ইনশাল্লাহ ষোলো হাজার টাকা হলে নিতে পারবো।
মাত্র ষোলো হাজার। ওকে,
আরেকটা আমরা, এটা হলো আমাদের ইউনিক একটা খাট, ভাইরাল একটা খাট ভাই। জি হ্যাঁ, চায়না থেকে আমদানি করা আছে ভাই, আপনার দেখা যায় মনে আছে এটা চায়না, এটার নামও দিছি আমরা চায়না মডেল খাট।
চায়না থেকে নাকি আমদানি করা হয়েছে?
জি চায়না মডেল খাট, এটা হোয়াইট সাদার ভিতরে আমরা সাদা র্যাক্সিন দিয়ে কাজটা করে দিছি।
চায়না মডেল,
যে যেটা ভালো লাগে এটা দিয়ে করে নিতে পারবে ইনশাল্লাহ, যদি কেউ কাস্টমাইজ করে করে নিতে পারবে ইনশাল্লাহ। এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র আঠারো হাজার টাকা। ওকে,
জি এই যে আরেকটা মহারাজা খাট, এটাও ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে। জি ষোলো হাজার টাকা হলে ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
ষোলো হাজার টাকা অনলি।
এখানে আরেকটা আছে ভাই ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো সেমি বক্স খাট, এটা ছোটো লাভ খাট বলি আমরা, ঠিক আছে, ছোটো লাভ খাট বলি।
আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি এখানে আরেকটা আছে ভাই, এটা হলো কাঠ কালারের ভিতরে মেরুন কালার, এখানে কিন্তু লুকিং গ্লাস দিয়ে আমরা কাজটা করে দিছি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি এখানে আরেকটা আছে ভাই লতা মডেল খাট। জি লতা মডেল খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, এগুলো থাকবে হলো সেমি বক্স ভাই।
লতা মডেল খাট
জি এটাও কাঠ কালারের ভিতরে সেমি বক্স ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি।
আরেকটা ভাই এই যে এখানে একটা আছে সিংহাসন খাট, সিংহাসন ভাই, এটা সাদার ভিতরে ব্লু কাপড় দিয়ে দিছি, ঠিক আছে।
সিংহাসন, আচ্ছা,
এটাও ছয় ফিট বাই সাত ফিট ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা
এই যে আরেকটা খাট আছে ভাই সূর্য খাট, গোল্ডেনের ভিতরে, গোল্ডেনের ভিতরে অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে করা আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
ফ্রি থাকবে।
এখানে আরেকটা দেখেন ইউনিক মডেল একটা খাট আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটাও নিতে পারবে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
জি এই যে ভাই আমাদের সবচেয়ে থেকে ভাইরাল হলো কোন খাটটা জানেন ভাই? এই মহারাজা খাটটা। আপনার সবগুলো যে খাটে থাকে এই মহারাজা খাটটা কিন্তু এই পর্যন্ত এই পর্যন্ত মনে হয় আপনার ভিডিওর ভিতরে মনে হয় দেখানো হয়ে গেছে সাত থেকে আটটা।
সবচেয়ে বেশি চলে এটা। আটটা, হ্যাঁ
জি অবশ্যই, তাইলে মনে করেন যে আলাম হিউজ পরিমাণ এটা ইনশাল্লাহ চলে। এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটাও ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ইনশাল্লাহ ফ্রি পাবে।
ফ্রি থাকবে।
জি জি আরেকটা সম্রাট খাট ভাই, এটা হলো কাঠ কালার, কাঠ কালারের ভিতরে সি গ্রিন ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা, ফ্রি থাকবে।
জি এখানে আরেকটা আছে ভাই পার্টি মডেল, এই দেখেন সেখানে নিখুঁতভাবে পাটিগুলা করা আছে, এটাও ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবে, যে কেউ ফোমের মানে ফোম লাগবে না, ফোম ছাড়া তারা তারা নিতে পারবে ইনশাল্লাহ এটা।
ওকে,
জি, এরপরে আরেকটা দেখেন ভাই সোজার ভিতরে, এটাও ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো,
জি, আরেকটা সূর্য খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে,
জি, আরেকটা চায়না খাট ভাই, এটা সাদার ভিতরে অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে করে দিছি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র আঠারো হাজার টাকা। জি, এই যে মহারাজা খাটটাও মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আঠারো হাজার, ষোলো হাজার টাকা,
এটা হলো গোল্ডেন কালারের ভিতরে মহারাজা খাটটা ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি জি ভাই, জি।
তারপর আমরা নেক্সটে কোন কালেকশন দেখবো ভাইজান?
এই যে ভাই একটা চায়না মডেল খাট ভাই, চায়না মডেল খাট, এটা হলো চায়না টু খাট, চায়না টু খাট ভাই, এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকায় ভাই এই খাটটা সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও এক মাস লাগবে না ভাই।
মানে একটু কম খরচের ভিতরে চায়না টু, মাত্র বারো হাজার টাকা খাট, ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা খাট, আবার ডেলিভারি ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ ইনশাল্লাহ চৌষট্টি জেলাতে ফ্রি।
আচ্ছা,
জি, এখানে আরেকটা আছে ভাই তেঁতুল বিসি কালারের ভিতরে মহারাজা খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
জি জি, আরেকটা ভাই বড় লাভ খাট,
মানে লাভের অভাব নাই কিন্তু, বিশাল বড় লাভ।
জি লাভ খাটের অভাব নাই, এটা হলো বড় লাভ দেওয়ার মানে কি, এই যে লাভটা আছে না ভাই অনেক বড়, তার জন্য ভাই বুঝছেন, এটা হলো বড় লাভ খাট, এটার ভিতরে কিন্তু ড্রেসিং টেবিলের প্রয়োজন লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিলে কাজ করবে, ঘুমের থেকে ওইটা কিন্তু তাকাইতে পারবে, চাইতে পারবে।
কাজে অবশ্যই অবশ্যই খাট দিয়ে ড্রেসিং টেবিলের কাজ করে নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে। জি, আর এটা হলো ভেলভেটটা করা আছে বেগুনি কালার ভেলভেট, যদি কেউ চায় চেঞ্জ করে নিতে অবশ্যই করে নিতে পারবে, কালারও কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, করে নিতে পারবে। ওকে,
জি, এখানে আরেকটা আছে ভাই লাভ বাট খাট, এটা হলো তেঁতুল বিসি কালারের ভিতরে, তেঁতুল বিসি কালারের ভিতরে রেড কালার দিয়ে করা আছে, মানে লালটা দিয়ে করা আছে।
লাভ বার্ড খাট
এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, আরেকটা ভাই দেখেন ব্ল্যাক ডায়মন্ড খাট, এই ব্ল্যাক ডায়মন্ড খাট আগে আমাদের সবচেয়ে ভাইরাল একটা খাট ছিল, এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাআল্লাহ।
ব্ল্যাক ডায়মন্ড মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
জি, চোদ্দো হাজার পাঁচশো, জি অবশ্যই ভাই।
ওকে,
জি, এখানে দেখেন আরেকটা লাভবাট খাট, জি আরেকটা, এটা হলো কাঠ কালার ভিতরে।
লাভবার্ড খাট, লেগ সাইড same to same design থাকবে।
জি অবশ্যই, এই যে লেগ সাইডটা ভাই, এই যে লেগ সাইড, লেগ সাইড এখানে, এটা হলো হেড সাইড, এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এই খাটটা থাকবে ফুল বক্স মাত্র মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, এই যে এখানে লেগ সাইডটা আছে, হেড সাইডটা। ওকে,
এখানে আরেকটা আছে ভাই রাজা খাট, রাজা খাট, এটা এটা হলো সাদার ভিতরে ভাগের সাবাগ দিয়ে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে পনেরো হাজার টাকা।
রাজা খাট মাত্র পনেরো হাজার।
জি, এখানে দেখেন আরেকটা সম্রাট খাট ভাই, জি এটা হলো কাঠ কালারের ভিতরে মেরুন কালার দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র ষোলো হাজার টাকা, জি জি ভাই, আরেকটা যারা ভাই স্যাম্পলের ভিতরে পছন্দ করে কিন্তু গ্লাস ছাড়া, তাদের জন্য হলো এটা।
আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা,
জি, এল শিপ কাট, এল শিপ কাট, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এটার দাম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মাত্র তেইশ হাজার টাকা।
আমার হ্যাঁ জি
তো ভাইজান আমরা দেখতে দেখতে অনেক খাটের কালেকশন দেখলাম, ফার্নিচারের কালেকশন দেখলাম।
জি
এর মধ্যে যারা আপনার থেকে খাটগুলো অর্ডার করতে চাচ্ছে বা ফার্নিচার অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের অর্ডার করার নিয়মটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইনশাল্লাহ ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে, বা যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চায় আইসা দেখেও নিয়ে যেতে পারবে। আমাদের ঠিকানাটা হলো ঢাকার যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজের ডান পাশে আমাদের শোরুমটা, আলামিন মসজিদের সাথে, Hridoy lekar Furniture.
আচ্ছা, Hridoy Lekar Furniture মার্ট।
হ্যাঁ জি জি, Hridoy lekar Furniture মার্ট থেকে আমি বলছি আর কি।
আচ্ছা, তো দর্শক ভাইদের কালেকশন কিন্তু ঈদের কালেকশন, তো আপনারা বুঝতে পারছেন একদম নতুন নতুন কালেকশনগুলো।
হুম।
যারা বাজেট কম বাজেটের ভিতরে ভালো কালেকশন কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই Hridoy lekar Furniture আসতে হবে। এখানে কিন্তু আপনারা কম খরচের ভিতরে ভালো ভালো খাটের কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় এগুলো তৈরি করে থাকেন, তো বুঝতেই পারছেন আপনাদেরকে কিন্তু সবচেয়ে কম দামের ভিতরে ভালো খাটগুলো দিতে পারবে এবং ফার্নিচার দিতে পারবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।